হাই ভোল্টেজ মঙ্গলবার। আগামীকাল 7ই জানুয়ারি দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ রাজ্যের তিনটি বিশেষ গুরুত্বপূর্ণ মামলার শুনানি রয়েছে। একটি হলো রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের জন্য বকেয়া ডিএর মামলা, অন্যটি SSC র 26,000 চাকরি বাতিলের মামলা, আর 3 নম্বরটি হল ওবিসি সার্টিফিকেট বাতিল সংক্রান্ত মামলার শুনানি। তাই এবার রাজ্য সরকারি কর্মচারী সহ পেনশনার এবং শিক্ষক সহ সকলের নজর এখন সর্বোচ্চ আদালতের রায়ের দিকে। একই দিনে এই তিন তিনটি গুরুত্বপূর্ণ মামলায় রাজ্যের চাপ আরও দ্বিগুণ। আগামীকাল 26,000 চাকরি বাতিল মামলার শুনানি হবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে। আগে ছিল প্রাক্তন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চে। সর্বোচ্চ আদালত থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মামলাটির ক্রমতালিকা 1 নম্বর। সকাল 10টা 30 নাগাদ এই মামলার শুনানি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওদিকে DA মামলাটিরও কজ লিস্ট প্রকাশ হয়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত এই মামলাটি প্রথমার্ধের একদম শেষ হিসেবে অবস্থান করছে, অর্থাৎ 10টা 30 থেকে দুপুর 1টার মধ্যে ওঠার কথা। দুটোর পরবর্তী 46 নম্বর থেকে শুনবে বলে সম্পূর্ণ কজ লিস্ট সেই কথাই বলে দিচ্ছে। মঙ্গলবার 45 নম্বরে আছে DA মামলাটি। মামলাটি উঠবে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SBN ভাট্টির বেঞ্চে। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর কজ লিস্ট অনুযায়ী 4 নম্বর আদালত কক্ষে জাস্টিস রায়ের ডিভিশন বেঞ্চে একেবারে শেষে রয়েছে বাংলার সরকারি কর্মচারীদের দীর্ঘ দিনের বকেয়া DA সংক্রান্ত মামলাটি। সকাল 10টা 30 মিনিট থেকে আদালতের কার্যক্রম শুরু হবে। এই দুই মামলাতেই এক পক্ষে রয়েছে রাজ্য সরকার। DA মামলায় কলকাতা হাইকোর্টের দেওয়া রায়কে চ্যালেঞ্জ জানিয়ে Supreme Court এর দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার। অন্যদিকে গত বছর এপ্রিলে 26,000 চাকরি বাতিল মামলাতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দরজায় গিয়েছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আপনারা জানেন, এর আগে 13 বার পিছিয়েছে এই DA মামলাটির শুনানি। প্রত্যেকবারই দীর্ঘ শুনানির প্রয়োজন এবং সময়ের অভাবকে অজুহাত দেখিয়ে এই মামলাটিকে পিছিয়ে দেওয়া হয়েছে। তৎকালীন প্রধান বিচারপতি DY Chandrachud একের পর এক তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ দিয়ে গেছেন। তাই এবার অনেকের মনেই প্রশ্ন জাগছে, এবারে কি তবে সুরাহা হবে, নাকি ফের আগের প্রধান বিচারপতির মতোই তারিখ পে তারিখ দেওয়া হবে? তাই আদালতের দিকে তাকিয়ে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা, কারণ দীর্ঘদিন ধরে অপেক্ষা করেও DA বাড়েনি রাজ্য সরকারি কর্মচারীদের। এদিকে পঞ্চম বেতন কমিশনের অধীনে বকেয়া DA আদায়ের জন্য Supreme Court এ মামলা চলছে বহু বছর ধরে। এরই মাঝে এবার রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চিঠি গেল কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের থেকে। উল্লেখ্য, এই দপ্তর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরই হাতে।
জানা গিয়েছে, 31শে জানুয়ারির মধ্যে কোন দপ্তরে কর্মীর সংখ্যা কত তা জানিয়ে চিঠি দিতে হবে কর্মীবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের থেকে। এই আবহে নতুন নিয়োগ নিয়ে জল্পনা তৈরি হয়েছে। উল্লেখ্য, বিগত বছরগুলিতে DA সহ একাধিক ইস্যুতে সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন সরকারি কর্মচারীরা। এমনকি আদালতে মামলাও হয়েছে। DA মামলায় তো সরকার পরপর হেরেছে হাইকোর্টে, তবে আপাতত মামলাটি Supreme Court এ বিচারাধীন। DA আন্দোলনকারীদের অন্যতম দাবি স্বচ্ছ নিয়োগ। উল্লেখ্য, বর্তমানে 14% হারে DA পাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীরা, আর কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের DA বেড়ে 53% হয়েছে। এই আবহে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর ফারাক বেড়েছে আরও। গত বছর বড়দিনে রাজ্য সরকারি কর্মচারীদের DA বাড়ানো হয়েছিল, তবে এবার আর সেই সংক্রান্ত কোনো ঘোষণা করেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে DA আন্দোলনকারীদের দাবি, প্রাপ্য আরও 39% DA দিতেই হবে রাজ্যকে। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিজেদের অবস্থানে অনড় থেকে কেন্দ্রীয় হারে DA না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে 1970 সালের পে কমিশন গঠন করা হয়েছিল। এই কারণে কেন্দ্রে যখন পঞ্চম বেতন কমিশন কার্যকর হয়, তখন রাজ্যে চতুর্থ কমিশন আসে, আর কেন্দ্রে সপ্তমের জায়গায় রাজ্যে বর্তমানে ষষ্ঠ বেতন কমিশন কার্যকর হয়েছে। ওদিকে SSC মামলার আগের শুনানিতেও যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করতে মেটাডেটা খুঁজে বের করার কথা আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না।
সর্বোচ্চ আদালত।
সেটা কি করতে পারবে রাজ্য সরকার? শুধুমাত্র অযোগ্য না যোগ্য অযোগ্য সকলেরই চাকরি যাবে? এবার আগামীকাল অর্থাৎ 7ই জানুয়ারি দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এর রায় কোন দিকে যায় সেটাই হচ্ছে দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।